একটা প্রশ্ন, বাংলাদেশের রাজনীতিতে এমন কোনো কর্মসূচি কি আছে যেটা চল্লিশ বছরেরও বেশি সময় পার করেও আজও আলোচনায়? উত্তর হল হ্যাঁ, জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচি। আমাদের জানতে হবে এই উনিশ দফা আসলে কি এবং কেন আজও এটা এত প্রাসঙ্গিক। উনিশশো পঁচাত্তরের পরবর্তী সময়ে বাংলাদেশ ছিল রাজনৈতিক অস্থিরতায় জর্জরিত। সে সময় ছিল না গণতন্ত্র, ভেঙে পড়া অর্থনীতি, জাতীয় পরিচয় নিয়েও প্রশ্ন ছিল। ঠিক সেই সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে ঘোষণা করেন তার উনিশ দফা কর্মসূচি, যার মূল লক্ষ্য ছিল গণতন্ত্র প্রতিষ্ঠা, আত্মনির্ভরশীল অর্থনীতি এবং জনগণকেন্দ্রিক উন্নয়ন। উনিশ দফা শুধু রাজনৈতিক ঘোষণা ছিল না, ছিল একটি আত্মমর্যাদাশীল বাংলাদেশের স্বপ্ন। এই কর্মসূচির প্রথমেই ছিল বাংলাদেশি জাতীয়তাবাদ। Shaheed Zia চেয়েছিলেন ভাষা, সংস্কৃতি ও ভূগোলের ভিত্তিতে জাতীয় পরিচয়। চেয়েছিলেন ভাষা বা সংস্কৃতির চেয়ে বাংলাদেশের ভৌগোলিক সীমানার সবাই পরিচিত হবেন বাংলাদেশি হিসেবে। এছাড়াও উনিশ দফার গুরুত্বপূর্ণ কর্মসূচি হল একদলীয় শাসনের বিপরীতে জনগণের ভোটাধিকার, আইনের শাসন ও মানবাধিকার, দুর্নীতিমুক্ত প্রশাসন, গ্রামভিত্তিক উন্নয়ন। তবে সর্বোচ্চ গুরুত্ব দেয়া হয় কৃষিকে। খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন, কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিতকরণ এবং গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করার কথা বলা হয় উনিশ দফায়। একই সঙ্গে শিল্পায়ন ও বেসরকারি খাতের বিকাশের মাধ্যমে কর্মসংস্থান বাড়ানোর প্রতি গুরুত্ব দেন জিয়াউর রহমান। মূলত কৃষি, শিল্প ও গণতন্ত্র এই তিন স্তম্ভের ওপর দাঁড়িয়ে একটি টেকসই রাষ্ট্র গঠনের চিন্তা করেছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি প্রথম একদলীয় শাসন থেকে সরে এসে বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেন। মত প্রকাশের স্বাধীনতা, আইনের শাসন ও জাতীয় ঐক্যের ওপর গুরুত্ব দেন। এখন মনে হতেই পারে, স্বাধীনতার পঞ্চান্ন বছর পরও এই কর্মসূচিগুলো কেন প্রাসঙ্গিক? আজকের বাংলাদেশেও আমরা যেসব চ্যালেঞ্জ দেখি তা হল বেকারত্ব, মূল্যস্ফীতি, সুশাসনের ঘাটতি। আজ আমরা কথা বলি উন্নয়নের, কিন্তু ভোটাধিকার, চাকরি, ন্যায় বিচার সবই প্রশ্নের মুখে। অথচ জিয়াউর রহমানের উনিশ দফা শুধু একটি রাজনৈতিক কর্মসূচি ছিল না, এটি ছিল একটি দর্শন, একটি রাষ্ট্র গঠনের স্বপ্ন, যার অধিকাংশ প্রতিফলন ফুটে ওঠে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে।